Hello friends, today we will discuss The Snail written by William Cowper. So The Snail পোয়েমটি মাধ্যমিক 2026-এর জন্য প্রচুর প্রচুর গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা এই পোয়েমটিকে আজকে জলের মতো করে বুঝে নাও। যেমনটা আমি বলেছি থাম্বনেলে, আমি সেরকমভাবেই তোমাদেরকে জলের মতো করে বুঝাবো। আরেকটি কথা, তোমরা যদি এই পোয়েমটি খুঁটি নাটিয়ে বুঝতে পারো তাহলে তোমরা নিজে থেকে প্রশ্ন বানিয়ে লিখতে পারবে এবং তোমাদেরকে আর এক্সট্রা কোয়েশ্চেনও পড়তে হবে না। ওকে, সো তোমাদেরকে কি করতে হবে, কনসিস্টেন্সি বজায় রেখে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। সো আজকে আমি আর বেশি কথা বলবো না। ভিডিও শুরু করার আগে welcome back to your favourite YouTube channel Max Education. তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে the author and the text, তোমরা দেখতে পাচ্ছ। So the author and the টেক্সটের first লাইনে লেখা রয়েছে William Cowper was one of the most popular poets of his times. অর্থাৎ উইলিয়াম কপার ছিলেন খুব প্রচণ্ড বিখ্যাত এবং জনপ্রিয় কবি তিনার সময়। তিনার সময় বলতে 1731 থেকে 1800 সাল পর্যন্ত। এখান থেকে আমরা জাস্ট দু চারটে কিছু বিষয় জানবো যেগুলি আমাদের জানার। তারপর লেখা আছে Cowper change the direction of 18th century nature poetry by writing about the English countryside and the everyday lives of people. অর্থাৎ তিনি 18ই সেঞ্চুরি অর্থাৎ 18 দশকে তিনি কি করতেন, তিনি নেচার প্রাকৃতিক বিষয়ে তিনি কবিতা লিখতেন। বাট তারপরে তিনি বদলে যান বা তেনার ক্যারিয়ার বা তেনার প্যাশনটিকে তিনি বদলান এবং কি লিখতে লাগেন, English countryside and the everyday lives of people. অর্থাৎ তিনি ইংল্যান্ডের অধিবাসীদের বা ইংল্যান্ডের বসবাসকারী লোকেদের প্রতিদিনের এভরিডে লাইফস্টাইলের ব্যাপারে তিনি পোয়েম লিখতে থাকেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে his famous works include Olney Hymns and the Task. অর্থাৎ তিনার বিখ্যাত কাজ হলো বা তিনি কাজ করছেন Olney Hymns and the Task. So আমরা এইটুকু জেনে নিলাম। তারপর লেখা আছে, একটু আমরা জানবো এই স্নেলের ব্যাপারে। The poem takes us into the private world of a snail where it is seen to lead a self-sufficient life. অর্থাৎ এখানে কবি বলছেন যে এই কবিতার মধ্যে আমাদেরকে দেখানো হয়েছে একজন শামুকের একটি ব্যক্তিগত জীবন এবং এটি এখানে বোঝানো হয়েছে যে সে কিভাবে বসবাস করে। ওকে, তারপর লেখা আছে we are allowed to observe in a minute detail the small yet self contained world in which a snail lives. অর্থাৎ we are allowed to observe, অর্থাৎ আমরা সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করতে পারি যে একটি শামুক কীভাবে তার জীবনযাপন করে এবং স্বয়ং সম্পূর্ণভাবে করে, এত ভালোভাবে করে। ওকে, সো আমরা পোয়েমে জানতে পারবো। সো আমরা পোয়েমে ঢুকে যাই। So read the following. So এখানে লেখা আছে ফার্স্ট লাইনে to grass or leaf or fruit or wall, অর্থাৎ ঘাসে, পাতায়, ফলে এবং দেওয়ালে। The snail sticks close. The snail অর্থাৎ শামুক কি করে, সেঁটে থাকে বলতে পারি আমরা, সেঁটে থাকে। স্টিক্স মানে ক্লাইংস টু বা সেঁটে থাকা। ওকে, সো তারপর লেখা আছে নর ফিয়ার্স টু ফল, অর্থাৎ তার পতনের কোনো ভয় থাকে না, অর্থাৎ সে যে পড়ে যাবে সেখান থেকে তার কোনো ভয় থাকে না তার। As if he grew there, এখানে গ্রিউ মানে জন্মানো, যেমন তার মনে হয় যে সে সেখানেই জন্মেছে, বুঝতে পারলে?
সে সেখানে জন্মেছে, হাউস অ্যান্ড অল টুগেদার, অর্থাৎ ঘর বাড়ি সমস্ত কিছু তার সেখানেই, যেখানে সে সেটে থাকে, বুঝতে পারলে? সো ফার্স্ট লাইনটা আমরা একবার বুঝে নিই। To grass or leaf or fruit or wall, অর্থাৎ ঘাসে, পাতায়, ফলে এবং দেওয়ালে কি করে শামুক? শামুক সেটে থাকে এবং তার পতনের কোনো ভয় থাকে না যে সে পড়ে যাবে, এবং সে যেখানে সেটে থাকে সে সেটাকে মনে করে যে সে সেখানে জন্মেছে এবং তার ঘর বাড়ি সমস্ত কিছু তার সেটাই। ওকে, সো পরের স্ট্যাঞ্জা দেখবো আমরা। Within that house secure he hides. এবার এখানে একটা কোয়েশ্চেন আসে যে হাউস মানে কি? উইদিন that house অর্থাৎ সে ঘরের মধ্যে, শামুকের কোন ঘরে আছে? আবার শামুকের তো কোনো ঘর নেই। শামুকের ঘর কাকে বলা হচ্ছে? শামুকের যে শেল, স্নেলস শেল, অর্থাৎ শামুকের যে খোলা, সেটা হচ্ছে শামুকের ঘর। সো এখানে বলা হয়েছে উইদিন that house secure, তার খোলাটি হচ্ছে তার সব থেকে বা তার ঘরটি হচ্ছে সব থেকে সুরক্ষিত জায়গা। হি হাইডস, সে সেখানে লুকোতে পারে। ওকে, সে সেখানে লুকোয়। When danger imminent, অর্থাৎ যখন কোনো বিপদ আসে, ইমিনেন্ট মানে কামিং বা অ্যাপ্রোচিং, তোমরা লিখে নিতে পারো কামিং বা অ্যাপ্রোচিং, বিটাইডস ঘন ঘটা, যখন কোনো বিপদ আসে, যখন কোনো বিপদের ঘন ঘটা আসে, সিম্পল। ওকে, কিসের কিসের হতে পারে সেই ঘন ঘটাগুলি? অফ স্টর্মস, অর্থাৎ ঝড়ের, or other harm besides of weather, এবং আবহাওয়ার অন্যান্য ঘন ঘটা বা অন্যান্য বিপদ, বুঝতে পারলে? সো এই লাইনটা আমরা একবার বুঝে নিই, এই স্ট্যাঞ্জাটি, যে সে তার ঘরের মধ্যে লুকায়, অর্থাৎ সে তার শেল অর্থাৎ খোলের মধ্যে লুকিয়ে যায় যখন বিপদ তার সামনে আসে বা তার কাছে আসে। কিসের বিপদ? ঝড়ের এবং অন্যান্য আবহাওয়া জড়িত বিপদ। ওকে, সো চলো আমরা থার্ড স্ট্যাঞ্জা বুঝে নিই। Give but his horns the slightest touch, অর্থাৎ এখানে ভালোভাবে তোমরা দেখো যে his horns, এখানে তোমরা যা বুঝতে পারছো যে হিজ অর্থাৎ এখানে কাকে রেফার করা হচ্ছে? স্নেলকে। হর্নস, হর্নস মানে তোমরা বুঝতে পারবে যে স্নেলের যে মাথার উপরে দুটো ছোট ছোট শুঁড় থাকে। ওকে, যখন সে স্পর্শিত হয়, অর্থাৎ যখন কেউ সেগুলিকে স্পর্শ করে তখন কি হয়? His self collecting পাওয়ার, যদিও এখানে পাওয়ার লেখা নাই, কমা দেওয়া আছে, সো এটা পাওয়ারই হবে। ওকে, is such, অর্থাৎ তার আত্মসংযোগের ক্ষমতা বা আত্মক্ষমতা বলতে পারি আমরা, সে আত্মক্ষমতা এতটাই যে ভালো, বা আমরা বলতে পারি যে এতটাই পাওয়ারফুল, তখন সে কি করে? He shrinks into his house with much displeasure, অর্থাৎ সে হি শ্রিঙ্কস, হি শ্রিঙ্কস মানে শামুকটি কি করে তখন? শামুকটি তখন কি করে? শ্রিঙ্কস, শ্রিঙ্কস মানে অপসৃত হওয়া, অপসৃত হওয়া, অর্থাৎ তোমরা বুঝতে পারবে যখন শামুকের গায়ে তোমরা টাচ করো সে তখন ছোট হয়ে যায়, যেমন কানকুটারি গোল হয়ে যায়, তাই না? সে সেরকমভাবে সে শ্রিঙ্কস করে into his house, his house means সেই খোলের মধ্যে, উইথ মাচ ডিসপ্লেজার, এবং খুবই অসন্তোষভাবে, মানে তার সন্তুষ্টি যেন কেউ কেড়ে নিয়েছে সেরকমভাবে, বুঝতে পারলে? সো চলো তারপরের স্ট্যাঞ্জাতে আমরা যাব।
Wherever he dwells, এখানে যদিও এভার লেখা নাই, কিন্তু এই কমাটির মানেই হচ্ছে wherever, where the comma ER দেওয়া আছে, তো এখানে হবে wherever। Wherever he dwells, সে যেখানে বসবাস করে না কেন, হি ডুয়েলস অ্যালোন, সে একাই বসবাস করে, single person. Okay, single life is the best. Okay, so তারপর লাইনে আমরা চলে আসবো, Except himself has chattels none, অর্থাৎ সে নিজেকে ছাড়া তার কাছের কেউ নেই, বা তার সাথে এমন কেউ নেই যে যাকে সে নিয়ে যাবে। এমনকি ঘরে অনেকপত্র জিনিস থাকে, যেমন আমাদের খাট, তারপরে ফ্রিজ, হ্যান ত্যান, ওগুলোকে যে সে নিয়ে যাবে সেরকম কোনো জিনিস নেই ওর কাছে। ও যেখানে যাবে একাই যাবে, অ্যান্ড কিং, যেখানে যাবে সেখান থেকেই তার বসবাস শুরু। ওকে, সো তারপরের লাইনে আমরা দেখতে পাবো well satisfied to be his own whole treasure, অর্থাৎ এখানে বলছে যে সে একাই সে প্রচণ্ড আনন্দে একেবারে আনন্দ উপভোগ করে সে সেখানে থাকে, একা থাকাটাই তার জন্য খুবই আনন্দজনক, বুঝতে পারলে? মানে সে অ্যালোন থাকতে প্রচণ্ড ভালোবাসে। সো এখানে কি বুঝতে পারলে? সে যেখানে থাকে সে একা থাকে এবং সে নিজেকে ছাড়া তার সাথে আর কোনো পার্সোনাল বিলঙ্গিংস অর্থাৎ কোনো জিনিসপত্র তার থাকে না, যেগুলিকে সে এইখান থেকে এখানে নিয়ে যাবে, কোনো জিনিস থাকে না, এবং সে একা থাকতেই প্রচণ্ড ওর আনন্দ লাগে। ওকে, সো বুঝতে পারলে? চলো তারপরের স্ট্যাঞ্জাতে আমরা চলে যাই। Thus hermit like his life he leads, অর্থাৎ অতএব সে তার জীবনটিকে কিভাবে কাটায়? হারমিট অর্থাৎ একজন সন্ন্যাসীর মতো, সন্ন্যাসীরা যেরকম একাই থাকতে ভালোবাসে সেরকমভাবে সে তার জীবনটিকে কাটায়। Nor partner of his banquet needs, অর্থাৎ এখানে লেখা আছে নর পার্টনার মানে কোনো সঙ্গী, অফ his banquet needs, যখন ব্যাঙ্কুইট মানে হলো ইভিনিং মিল, অর্থাৎ আমরা যে দুপুরবেলায় যেসব খাবার আমরা খাই, সাপোজ ভাত খাই আমরা, তাই তো, সে ভাত খাওয়ার টাইমে একে বলা হয় banquet. Okay, banquet, banquet. Okay, so এই ব্যাঙ্কুইট তার ভোজের সময় তার কোনো সঙ্গীর প্রয়োজন হয় না, বুঝতে পারলে? And if he meets one, এবং যদি বা কোনো সঙ্গীর সাথে তার দেখা হয়, অনলি ফিডস the ফাস্টার, সে আরও তাড়াতাড়ি খেয়ে নেয়। তোমাদের বন্ধুর মতো, যখন দেখবে যে তুমি তার কাছে যে যাচ্ছ সে কিছু খাচ্ছে, তখন সে একেবারে হাঁটা বড় করে খেয়ে নেয়, তাই না? সো চলো এই স্ট্যান্ডার্ডটা বুঝতে পারলে তো? Thus hermit likes his life he leads, অর্থাৎ সে একেবারে তার জীবনটিকে সন্ন্যাসীর মতো কাটায়, তার কোনো সঙ্গীর প্রয়োজন হয় না। ওকে, এবং সে যখনই কোনো সঙ্গীর সাথে দেখা হয় সে খুবই তাড়াতাড়ি মানে দ্রুত খেয়ে ফেলে, যাতে সে যেন না খেতে পায়। ওকে, মানে সে নিজে খেলেই হলো। ওকে, তারপরে স্ট্যান্ডাতে আমরা চলে যাব। Who seeks him must be worse than blind, মানে যে তাকে খোঁজার চেষ্টা করে, ওকে, যে তাকে খোঁজার চেষ্টা করে সে অন্ধর চেয়েও অধীন, এখানে বলতে চেয়েছি। কেন? He had his house are so combined, অর্থাৎ শামুক যখন নিজের খোলের মধ্যে ঢুকে যায় না, তখন কি হয় জানো, তখন একেবারে অন্ধকার হয়ে যায় এবং শামুকের খোল আর শামুক একেবারে লেগে যায়, অর্থাৎ কেউ বুঝতেই পারে না যে এখানে শামুক ভরা রয়েছে। ওকে, তারপর if finding it he fails to find its master, অর্থাৎ এই লাইনটি খুবই ভালো, if finding it he fails to find its master, অর্থাৎ যদি সে তাকে খুঁজতে যায় সে ব্যর্থ হয় তার প্রভুকে খুঁজতে, অর্থাৎ সে যখনই খুঁজতে যায় তাকে আর খুঁজে পায় না, তাকে মিন্স স্নেলকে। সো আশা করি এই ভিডিওটি তোমাদেরকে ভালো লেগেছে এবং পুরো আইসক্রিমের মতো তোমরা এই ভিডিওটিকে বুঝতে পেরেছো। এবং যদি আমার এই ভিডিওটি তোমাদেরকে ভালো লেগে থাকে এবং আমার এফোর্টটি তোমাদের উপকার করে থাকে এবং তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, তাহলে তোমরা লাইক করতে অবশ্যই ভুলবে না এবং সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। সো আশা করি ভিডিওটি তোমাদেরকে প্রচণ্ড ভালো লেগেছে। সো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।